আমি চক্ষু দিয়া দেখতাছিলাম জগৎ দুনিয়া, খোদা তুমি কায়রা নিয়া আন্ধা করিলা, ও মাওলা আন্ধা করিলা রে মাওলা আন্ধা করিলা। ছিল আমার দালান কোঠা কতই রঙ্গিলা, খোদা তুমি কায়রা নিয়া রাস্তায় শোয়াইলা, ও মাওলা রাস্তায় শোয়াইলা রে মাওলা আন্ধা করিলা। আমি চক্ষু দিয়া দেখতাছিলাম জগৎ দুনিয়া, খোদা তুমি কায়রা নিয়া আন্ধা করিলা, ও মাওলা আন্ধা করিলা রে মাওলা আন্ধা করিলা। ছিল আমার জরির জামা কতই ঝলমলা, খোদা তুমি কায়রা নিয়া ছালা পিন্দাইলা, ও মাওলা ছালা পিন্দাইলা রে মাওলা ছালা পিন্দাইলা। ছিল আমার কত সুখ দেখেছে সবাই, এখন আমার দুঃখের জলে নদী বয়ে যায়। ও মাওলা হলো কি আমার, মাওলা হলো কি আমার। আল্লাহ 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 আল্লাহ। আমি চক্ষু দিয়া দেখতাছিলাম জগৎ দুনিয়া, খুদা তুমি কায়রা নিয়া আন্ধা করিলা, মাওলা আন্ধা করিলা রে মাওলা আন্ধা করিলা।
অনেক সুন্দর।